খারাপ লাগে তো শয়তানেরা যারা মঙ্গলবারে জন্ম হয়েছে। এই জন্য মঙ্গলবারে জন্ম দিলে বাচ্চা হওয়া খারাপ না, কিন্তু মঙ্গলবারের দিনই সহবাস করলে হলে ভালো হবে না। সেই জন্য ওইগুলো দেখবেন অফিসার হলেই ঘুষ খায়, এ তার দোষ না, দোষ হলো তার জন্ম। আলেম ওলামা হলে উল্টো পাল্টা হতুয়া দেয়, এটা তার দোষ না, দোষ হলো ওই মঙ্গলবারে ব্যবহার করার কারণে। হাদিস আনতেছে, হাদিস দেব। মাইয়ে লোক বিয়ে হয়েছে, এই মাইয়ে লোক আর স্বামীরই পছন্দ করে না, এর থুয়ে সার মেয়ে কয়েকটা জন্মাইয়া আবার আর একজন হাত ধরে চলে যায়। এর জন্ম হলো দিনই ওই মঙ্গলবারে বিজরোর কারণে কাম ঘটছে। আসতেছে হাদিস। জীবনে বহুত মৌলবী দেখছেন, মৌলবীর আব্বা তো দেখিস নে, আজকে মৌলবীর আব্বা দেখ। হা, সবাই হুঁশিয়ার হয়ে যাবে, আরে বাবা এ তো কঠিন মাল। কি মনে শান্তি লাগতেছে কিনা? হা, আল্লাহ নবীর কাছে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার স্ত্রীর পেটে 6টাই হিজড়া সন্তান হইছে। না না ভাই, এদিক দেখ, ওই ওই নিতাই নিতাই দিক তাকা, তুই আর একটা হইছে। আল্লাহ নবীর কাছে এসে বলছে, রাসূলুল্লাহ, আমার বর ঘরে 6টাই হিজড়া সন্তান হইছে, ও জন্মের খারাপ। আমি একবার হুগলি ব্রিজের কাছে আমার পকেটে 50 টাকা, ওই গাড়ি যখন ব্রেক দেয় আমার এই টাকা নিয়ে আর আমার বুক সাফিয়ে ধরছে, কয় দাদা 50টা টাকা নিলাম। আমি গেছি বাংলাদেশ থেকে। আল্লাহ নবীর কাছে এক মহিলা যায় বলে, ইয়া রাসূলুল্লাহ, হুজুরের আপন মামা তোমার শালী, তার নাম চাকমা দাদি। চাকমা দাদির বাড়ি সিরিয়ার তুমুজখালী গ্রামের বাউরা জেলার সিহান থানার অন্তর্ভুক্ত, সিরিয়ার রাজধানী দামেস্ক থেকে 154 কিলোমিটার উত্তরে। কোন জায়গা বাদ হইছি বেটা? আল্লাহর নবী বলেন, এদিক তাকা, হুজুর অত্যন্ত বিনয়ী ছিলেন। বলছে রোকেয়া, আর নাম হলো রোকেয়া, রোকেয়া রে, যখন তুমি জন্ম দিছিলাম হ্যাঁ, তখন তুমি স্বামীর কাছে থাকিয়া অন্য পর পুরুষ তোমার সঙ্গে ব্যবহার করছো, এইটা মনে করে সন্তান জন্মানে আল্লাহ বলেন ওই বিটির পেটে হিজড়া সন্তান হয়। এই আমাদের দেশে লামজাবিরা ওরা কয় আমরা কোরআন হাদিস ছাড়া মানি না। আমিয়া পুরুষ ছেলে হলে আমার গোপালগঞ্জে 3খান কাপড় লাগে, মাইয়া মানুষের 5খান লাগে। তোরা যদি কোরআন হাদিস এইটা আছে, কিন্তু হিজড়া সন্তান মারা গেলে কয়খান কাপড় দিতে হবে এটাতে উল্লেখ নাই, দোয়ার কথা নাই। তখন ওই জাত হিজড়া মরলে কি দোয়া পড়বি? হাত উঠান জোরে বলেন আল্লাহু আকবার।
কোরআন হাদিস নাই। এখন কি করবেন নেতাজি পাল? আপনারা একটু হাত উঠান, এর সমাধান দিতে হবে না? একটু কথা কন, আজকে তো চালাবো জন্মের চালানো, শুধু মহরম চালাবো আজ। আমার নাতির কশালারে বুড়ো তো সঙ্গে। আমরা দোয়া করি আল্লাহ ওয়াল মুমিনিন আল মুমিনাত, পুরুষ নারী এবং মমিনাত। কিন্তু হিজড়াদের কথা তো কোনোদিন বলো না। হিজড়ারা কি মানুষ না? কথা বলেন না কেন? হাত উঠান। তারা মরে গেলে কি দোয়া পড়বি? কোরআন হাদিস নাই। এখন ওই জাতিদের কি করবি?